হ্যালো বন্ধুরা, তোমাদের রানী সিরিয়ালের নিউ প্রোমোতে দেখানো হয়েছে রানী দুর্জয়ের হসপিটালে আসে আর রানী মনে মনে ভাবতে থাকে, আমি এই ভিডিওটা তোমাকে দেখাবো দুর্জয়, আমি তোমার ভুল ভাঙানোর শেষ একটা চেষ্টা করব। এই বলে মাথায় ঘোমটা দিয়ে দুর্জয়ের চেম্বারের সামনে আসে রানী। আর এদিকে দুর্জয় অনিশাকে চিৎকার করে বলতে থাকে, আমি তোকে কেন বোঝাতে পারছি না অনিশা, আমার জীবনে ক্ষতি হওয়ার মতন আর কিছু নেই। অনিশা তখন দুর্জয়কে একটা কথা বলতে যাবে, সেই মুহূর্তেই চেয়ারে পা বেঁধে অনিশা পড়ে যেতে চায় আর দুর্জয় অনিশাকে ধরে ফেলে। ঠিক সেই মুহূর্তেই দরজায় এসে দাঁড়ায় রানী। ভালোবাসার মানুষকে তার প্রাক্তনের সঙ্গে এমন রোমান্টিক দৃশ্য দেখে রানীর ভীষণ কষ্ট হতে থাকে। তো বন্ধুরা, দুর্জয় আর অনিশাকে এমন রোমান্টিক দৃশ্যে দেখার পরে রানী কি আর দুর্জয়ের ভুল ভাঙানোর শেষ চেষ্টা করবে না? তবে কি এভাবেই একে অপরের থেকে দূরে সরে যাবে রানী দুর্জয়? কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।